হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই টিকটকে কোনো ফ্রেন্ডকে মেসেজ দিতে পারছেন না। দেখতে পাচ্ছেন আমি মেসেজ দিলে কিন্তু মেসেজটা সেন্ড হচ্ছে না। আমি যতবারই মেসেজ করি না কেন মেসেজটা সেন্ড হচ্ছে না। এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়ার্নিং চিহ্ন আসছে। তবে এই মেসেজটা না যাওয়ার বেশ কিছু কারণ রয়েছে। আপনি যদি কাউকে আজে বাজে মেসেজ করেন তাহলে কিন্তু মেসেজটা ব্লক হয়ে যাবে, যার কারণে আপনি কিন্তু মেসেজ দিতে পারবেন না। তারপর আপনি যদি টিকটকের গাইডলাইন অমান্য করে থাকেন তাহলে কিন্তু টিকটক থেকে আপনাকে গাইডলাইন ভায়োলেন্স দিয়ে দেবে, তার জন্য আপনার মেসেজ অপশানটি ব্লক হয়ে যাবে। আর কেউ যদি আপনাকে টিকটক থেকে ব্লক করে রাখে তাহলে কিন্তু মেসেজ সেন্ড করলেও মেসেজ সেন্ড হবে না। আপনি এই বিষয়ে ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন, কিন্তু তারপরেও আপনি এই সমস্যার সমাধান করতে পারেননি। এই ভিডিওতে আমি সম্পূর্ণ নতুন নিয়মে টিকটকে মেসেজ সেন্ড না হলে কিভাবে সমাধান করবেন সেটাই দেখাবো। ওকে, তো আপনি এই সমস্যার সমাধানের জন্য টিকটক থেকে এই প্রোফাইল আইকনে ক্লিক করে আপনার টিকটক প্রোফাইলে প্রবেশ করবেন। প্রোফাইলে আসার পর উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন 3 লাইন মেনু রয়েছে। আপনি জাস্ট এই 3 লাইন মেনুতে ক্লিক করবেন। তারপর নিচ থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজে প্রাইভেসি নামে একটি অপশান দেখতে পাবেন। আপনি এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন রয়েছে ডাইরেক্ট মেসেজ। আপনি এই ডাইরেক্ট মেসেজে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে অ্যালাউ ডাইরেক্ট মেসেজ ফর্ম এটার ভিতরে যাবেন। এরপর নিচে এখানে 4টা অপশান দেখতে পাবেন। তো আপনি যাকে মেসেজ করলে মেসেজটি যাচ্ছে না, সে আপনাকে এখান থেকে নো ওয়ান সিলেক্ট করে রেখেছে, তার জন্য আপনি মেসেজ করলেও মেসেজটি সেন্ড হচ্ছে না বা যাচ্ছে না। যাদের কাছে মেসেজ সেন্ড করলে মেসেজ যাচ্ছে না তাদেরকে যে কোনোভাবেই বলবেন তারা যেন এখানে এসে এভরিওয়ান এটা সিলেক্ট করে রাখে। তো এ কারণটা ছাড়াও যদি অন্য কোনো কারণে মেসেজ অপশানটি ব্লক হয়ে যায় বা কাউকে মেসেজ করলে মেসেজটি যদি সেন্ড না হয়, তাহলে আপনাকে ফাইনালি একটা কাজ করতে হবে। এই কাজটা করলে 100% আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তাই আমি যেভাবে দেখাচ্ছি আপনি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো আপনি এখন এখান থেকে ব্যাক করে আপনার টিকটকের প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর উপর থেকে আবারও 3 লাইনে ক্লিক করবেন। নিচ থেকে এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন রিপোর্ট এ প্রবলেম নামে একটি অপশান রয়েছে। আপনি এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো আপনি এই পেজটার একেবারে নিচে চলে আসবেন। এখান থেকে রিপোর্ট অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে বেশ কয়েকটি অপশান শো হবে। তো এই অপশানগুলোর ভেতর থেকে রিপোর্ট ডাইরেক্ট মেসেজ এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজের নিচে দেখতে পাবেন দুটি অপশান রয়েছে, ইয়েস অর নো। এখান থেকে আপনি নো অপশানে ক্লিক করবেন। তারপর নিড মোর হেল্প এটাতে ক্লিক করবেন।
এখান থেকে আদার অপশানে ক্লিক করবেন। আদার অপশানে ক্লিক করার পর নিচে দেখতে পাবেন রয়েছে সেন্ড এ মেসেজ, আপনি এই অপশানে টাচ করবেন। এবার এখানে আপনার সমস্যা সম্পর্কে একটি ফিডব্যাক লিখতে হবে। এখানে কি লিখবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই লেখাটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনি চাইলে সেখান থেকে কপি করে এনে এখানে বসিয়ে দিতে পারেন। তো আমি এখানে লিখেছি, hello TikTok team, I can't message any friends from my TikTok ID, please solve my problem, thanks. আপনি আপনার সমস্যার কথা এভাবে এখানে সুন্দরভাবে লিখবেন। আপনার সমস্যার কথাটা এখানে এভাবে লেখার পর ডান পাশে দেখতে পাবেন একটি সেন্ড বাটন রয়েছে। আপনি এই সেন্ড বাটনে ক্লিক করে এটা সেন্ড করে দিবেন। সেন্ড করার সাথে সাথে আপনার সমস্যার কথাটা টিকটক টিমের কাছে চলে যাবে এবং তারা আপনার সমস্যাটা ভালোভাবে যাচাই বাছাই করে দেখবে। আর 48 ঘন্টার মধ্যে আপনার সমস্যার সমাধান তারা অটোমেটিকলি করে দেবে। আপনাকে আর কিছুই করতে হবে না, অটোমেটিকলি তারা আপনার সমস্যার সমাধান করে দেবে। আশা করি সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।